আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো একটি ভাইব্রেশন ম্যাসেজার নিয়ে। এটি হচ্ছে রিল্যাক্সটোন কোম্পানির spin tone massager, relax vibrator যেটাকে বলে থাকি। আমরা অনেকেই বিভিন্ন ধরনের ব্যথা, বাত ব্যথা, মাংসপেশির ব্যথা, পুরাতন জয়েন্টের ব্যথা এবং আমাদের ঘাড়, কোমর, পিঠে বিভিন্ন ক্লান্তিকর ব্যথা হয়ে থাকে, সেটাকে ম্যাসেজ করে ভাইব্রেশনের মাধ্যমে ম্যাসেজ করে আপনাদেরকে আরাম দিবে। এটি হচ্ছে অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত খুব ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এটা 220 ভোল্টের একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। এই প্রোডাক্টটি আপনারা সহজে বাসায় ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের মাধ্যমে আপনারা একটা সুবিধা পাবেন হচ্ছে আপনাদের যাদের পুরাতন ব্যথা হয়ে থাকে, আমাদের বৃদ্ধ বাবা মা এবং বয়সকালীন একটা প্রাপ্তি বয়সের পরে যে ব্যথা আসে শরীরে, সেই ব্যথাগুলোকে নিরাময় করার জন্য ভাইব্রেশন মেশিনটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি খুব সহজে আপনাদের শরীরের বিভিন্ন অংশের ব্যথাকে নিরাময় করতে পারবেন। এখানে ইন্ডিকেট করা আছে ঘাড়, হাত, পা, কোমর এবং শরীরের যে কোনো অংশে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। যারা মেদ ভুঁড়ি চর্বি কমাতে চান তারাও এটার মাধ্যমে আপনাদের পেটে ম্যাসেজ করে চর্বিটাকে কমাতে পারবেন। এটা খুব উপকারী একটি ডিভাইস। শুধু যে ব্যথার জন্য কাজ করে তা না, যারা অতিরিক্ত মেদ ভুঁড়ি নিয়ে চিন্তিত তারাও এই মেদ ভুঁড়ি কমাতে পারবেন এই প্রোডাক্টের মাধ্যমে। এটার যে ইউজার ম্যানুয়াল দেখতে পাচ্ছেন কিভাবে ইউজ করবেন দেওয়া আছে এবং সাজেস্ট করা আছে কোন কোন অংশে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন এবং কিভাবে ব্যবহার করবেন। এটার সাথে আপনারা টোটালি 4টি হেড পেয়ে যাবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন মেশিনের ভিতরে বক্সের ভিতরে যা যা আছে আমরা দেখাচ্ছি। এই হচ্ছে একটি হেড এবং একটি সাথে লাগানো থাকবে। আর একটি হেড দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে আমাদের পায়ের গোড়ালিতে যাদের আমাদের স্কিন ফেটে যায় এগুলাকে রিলিজ করার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবং আপনাদের ফেজে ম্যাসেজ করার জন্য হেড দেওয়া আছে এবং মাংসপেশিতে ব্যবহার করার জন্য হেডগুলো দেওয়া আছে। তো আমরা এখন মেশিনটাকে দেখাচ্ছি আপনাদের। দেখেন খুব সুন্দর এবং আকর্ষণীয় ছোট্ট একটি হ্যান্ডি মেশিন। এই মেশিনটি আপনারা যে কোনো জায়গায় যারা ফিজিওথেরাপিস্ট আছেন হোম কলে ব্যবহার করার জন্য বেস্ট, ফিজিওথেরাপিস্টদের জন্য খুব উপকারী একটি ডিভাইস। তো রিল্যাক্সটোন বডি ম্যাসেজার বা ভাইব্রেটর ম্যাসেজারটি খুব ভালো মানের হয়। আপনারা এটি যে কোনো ব্যথার জন্য অবশ্যই ব্যবহার করতে পারবেন। এটার এই প্যানেলটি খুললেই আপনার উপরে ঢাকনাটি খুলে যাবে, আপনারা এটা লাগিয়েও ব্যবহার করতে পারবেন এবং এটা ছাড়াও ব্যবহার করতে পারবেন। আর এই হেডগুলো খোলার জন্য এখানে প্যানেল করা আছে, জাস্ট এখানে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে যাবে। শুধু শুধু টানাটানি করলে হেডটা ভেঙে যাবে। আপনারা জাস্ট প্যানেলটা চিহ্নটা দেখবেন, দেখে সাথে সাথে টান দিলেই এটা খুলে যাবে, কোনো সমস্যা হবে না। এখানে চিহ্ন দেওয়া আছে। এবং পরবর্তীতে আপনাদের যে হেডটি প্রয়োজন সেই হেডটি খুব সুন্দরভাবে এখানে প্লেস করে নেবেন। প্লেস করে জাস্ট আপনাদের যে রেগুলেটর বা ভলিউম বাটনটি দেওয়া আছে এটার মাধ্যমে এটা অন করতে পারবেন। এই যে জাস্ট এটা প্রেস করবেন, ঘুরিয়ে দিলে এটা অন হয়ে যাবে। দেখেন কি সুন্দর এবং আকর্ষণীয়ভাবে ঘুরছে। আমরা এটাকে মিডিয়াম, লো এবং হাই করে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা স্পিডে এটা ভাইব্রেট করছে এবং আপনাদের স্ক্রিনে আপনারা এটা এটার যে থেরাপি বা ম্যাসেজ আপনারা নিতে পারবেন খুব সহজে। তো যারা ব্যথা মুক্ত করতে যাচ্ছেন শরীর থেকে, পুরাতন ব্যথা, বিভিন্ন পয়েন্টে ব্যথা হয়ে থাকে, সেটাকে রিলিফ করার জন্য জাস্ট অলিভ অয়েল দিয়ে আপনারা বডিকে ম্যাসেজ করতে পারেন। খুব আরামদায়ক একটি ফিল হবে আপনাদের মধ্যে এবং স্ট্রোক প্যারালাইসিস রোগীদের থেরাপি দেওয়ার জন্য কোনো বিকল্প নেই এই মেশিনটি। তো আপনারা যারা একটি original China Relaxtone body massager খুঁজতেছেন, ভালো মানের একটি ভালো প্রোডাক্ট নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। খুব ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট, খুব পাওয়ারফুল একটি মেশিন, ভাইব্রেশন মেশিন। তো আপনারা আমাদের নিচের দেওয়া স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জাস্ট প্রোডাক্টের নাম বললেই আমরা আপনাদের ডিটেলস বলে দিতে পারবো। এবং দামটা ভিডিওতে বলা হলো না একটাই কারণে, কারণ বাজার মূল্য সবসময় আমাদের দেশে এক থাকে না, এর জন্যই অনেক সময় প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না, তখন দাম বেশি থাকে। তো সেজন্য দামটা আমরা বললাম না, আপনারা দামটা ফোনে জেনে নেবেন ইনশাল্লাহ। এটা আপনারা হোম ডেলিভারি পাবেন সারা বাংলাদেশ, শুধুমাত্র ডেলিভারি চার্জটি আমাদের অগ্রিম পেমেন্ট করবেন, আর প্রোডাক্টের দামটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো এই আকর্ষণীয় ভাইব্রেশন মেশিনটি নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এরকম প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আমাদের থেকে পেতে আমাদের চ্যানেলে লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, শরীরের যত্ন নেবেন। ধন্যবাদ।